আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা শিখব 2 মিটার কাপড়ের সেমি পাটিয়ালা প্যান্ট কাটিং এবং সেলাই দুটোই দেখাবো। তো বন্ধুরা, এখানে আমার 2 মিটার কাপড় আছে। কাপড়টাকে প্রথমে মেলে নেব। তো কাপড়টা এইভাবে প্রথমে আমি লম্বালম্বিভাবে বিছিয়ে নিয়েছি। এটা আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন 4 ভাঁজে আছে। এই যে 1 ভাঁজ, 2, 3 ভাঁজ, 4 ভাঁজ, 4 ভাঁজে আছে। আর এই কাপড়টা এখান থেকে এখানে 40 ইঞ্চি পর্যন্ত আছে, এর বেশি নাই। তো এই কাপড়টাতেই আজকে আমরা তৈরি করব পাটিয়ালা প্যান্ট, সেমি পাটিয়ালা। পাটিয়ালা তো হবে না, সেমি পাটিয়ালা হবে। তো প্যান্টটা কাটিং করার জন্য প্রথমে আমরা বের করে নিব, এভাবে খুলে নিয়ে বেল্টের অংশ বের করে নেব এখান থেকে। তো বন্ধুরা, পাটিয়ালা প্যান্ট কাটার সময় আমাদের 4টা মাপের প্রয়োজন হয়। 1 নম্বর প্রয়োজন হয় ঝুল, কতটা লেন্থ রাখবে। তারপরে প্রয়োজন হবে হিপের মাপ আর কোমরের মাপ, তারপর নিচে মোহরির মাপ। এই 4টা মাপে আমি কাটবো। কিন্তু প্রথমে আমি বেল্টের অংশটা কেটে নেব। বেল্ট আমি 7 ইঞ্চি করব। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে নিয়ে নেব 7 ইঞ্চি বেল্ট রাখবো। আপনারা এর চাইতে কম বা বেশি নিতে পারেন, আমি 7 ইঞ্চি করব। 7 ইঞ্চি যখন বেল্ট নেব তার সাথে আমাকে 2 ইঞ্চি আরও যোগ করে 9 ইঞ্চি নিতে হবে। তো এখানে আমি 9 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এটা সমান করে কেটে নেব। এটা এবার কেটে নেব। বেল্টের মাপটা নেব আমি, আপনারা কোমরের মাপ হিসেবে নিতে পারেন। কোমর যা আছে তার সঙ্গে 10 ইঞ্চি যুক্ত করবেন, যে যেরকম লুজ চাইবে সেরকম। আর হিপের মাপ অনুসারে নিতে পারবেন, হিপ যা আছে হিপের অর্ধেক নিয়ে নেবেন। তো আমার এখানে হিপ আছে 38, 38-এর অর্ধেক হবে 19, 19 ইঞ্চি এখানে আসছে। তো আমাদের এখানে এক্সট্রা নিতে হবে সেলাই মার্জিন, এখানে 2 ইঞ্চি নিয়ে নেব। তো এখানে আমাকে 2 ইঞ্চি কাপড় যোগ করতে হবে, এটা পরে করে নেব। তো এটা আমি এখন সরিয়ে রেখে দিচ্ছি পাশে। এবার আমি কেটে নেব। আবার কাপড়টাকে এইভাবে দুই ভাঁজ করে বিছিয়ে নেব। তো বন্ধুরা, এবারে আমি এখানে মাপ নেব। আমি বেল্টের অংশ নিয়েছিলাম 7 ইঞ্চি, 7 ইঞ্চি আমি এভাবে এখানে বার করে রেখে দেব। এখানে হাফ ইঞ্চি যাবে আমার সেলাই মার্জিনের জন্যে, এটা এখানে রাখবো। এইখান থেকে আমি এখানে নিয়ে নেব, আমার মাপ আছে, ঝুল আছে 38 ইঞ্চি, 38 ইঞ্চি আমার ঝুল আছে এখানে। তার সাথে আমি 2 ইঞ্চি যুক্ত করে নেব নিচে মুহুরিটা পাল্টি করার জন্য। এখান থেকে আমি টেনে নেব। এবার আমার মুহুরি আছে 12 ইঞ্চি, এখানে আমি 12-র অর্ধেকে দাগটা দেব, তার সাথে আমি 1 ইঞ্চি যোগ করব, 14 ইঞ্চিতে নিলাম। এবারে আমি এটা লম্বার মাপটা নেব কতটা আছে, 5 ইঞ্চি আছে এখানে। এটাকে আমি এভাবে হাফ করে নেব। এভাবে হাফ করে আমি এখানে একটা দাগ দেব। এই দাগটাকে আমি এভাবে সমান করে টেনে দেব। এই দাগটা এভাবে তিরছা করে এখানে মিলিয়ে দেবেন। এবার আমি এই দাগ বরাবর এটা পুরোটাই কেটে নেব। এখান থেকে কেটে দিয়েছি। এবার এটাকে আমি টেনে পাস করে নেব। তারপরে এটাকে ঘুরিয়ে আমি এখানে এটা যুক্ত করে দেব। এবার আমি নিব আসনের মাপ। আসন আছে আমার 14 নিব। তো আমি 7 ইঞ্চি প্রথমে এখানে বার করে রাখবো, তারপরে এখানে আমার 14 আসছে, এখানে আমি এটা দাগ দিয়ে দেবো। এটাকে আমি এবার এভাবে কেটে নেব।
কলি হিসেবে ব্যবহার করতে পারেন। যদি মনে করেন কলি লাগাবো, এখানে আমার চারটা আছে, এভাবে আমি দুইটাকে বাদ করে দেব। এখানে আমি দুইটা নিয়ে নেব, দুইটাকে আমি কলিটাকে এইভাবে ভাঁজ করব, এইভাবে ভাঁজ করে এইভাবে আমি কেটে দেবো। এই যে এটা আমার তৈরি হয়ে গেছে কলি। এই যে এটা হয়ে গেছে আমার আসলের অংশ। এখানে এটাকে এবার আমি এখানে একটু রাউন্ড ভাবে শেপ করে কেটে দেবো, তবে দেখতে ভালো লাগবে। তার আগে এখানে আমার আছে জোড়া অংশ, এই জোড়া অংশটা আমি প্রথমে কেটে দুইটা করে নেব। বন্ধুরা, এইখানে আমি একটু এটা তিরছাভাবে একটু শেপ করে দেব। এটা এইখান থেকে এইভাবে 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 হালকা হালকা করে এইভাবে শেপটা আমি দিয়ে নেব। দিয়ে নিয়েছি। কাটিং আমার কমপ্লিট হয়ে গেছে। এবার সেলাই কিভাবে করতে হয় সেটাই আমরা দেখে নেব। তো চলো এবার আমরা মেশিনে যাই। তো বন্ধুরা, এবার আমি মেশিনে চলে এসেছি। এবার আমি কলিগুলোকে প্রথমে যুক্ত করে নেব সুন্দরভাবে। কি করে যুক্ত করছি আপনারা দেখেন। প্রথমে এই পাশটাকে আমি একটা সরিয়ে রেখে দিচ্ছি। তারপর এটার উপরে এই পাশে একটা রাখবো এইভাবে। এখানে উল্টো সাইড সোজা সাইড আছে, এটা ওই পাশে হবে, এটা হবে এখানে। এবার আমি এটাকে এখানে এভাবে বসিয়ে এটাকে এইভাবে দিকে বসাবো, এখানে এইভাবে বসাবো, বসিয়ে আমি সেলাইটা করে নেব। এখানে এটা করে নিচ্ছি।
ঠিক একই রকমভাবে এখানেও এটা রাখবো, রেখে এই পাটটা আমি সেলাই করে নেব। তো বন্ধুরা, আমার একটা কলি জোড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। এরকম করে অপর কলিটা জড়িয়ে নেব। তার আগে আমি এখানে এই যেটা হয়ে গেছে আমি এইভাবে ছেঁটে দেবো। এইটা শেপটা দিয়ে দিলাম। বন্ধুরা, এটা পাটের মতো করে অপর পাটটাও আমি সেলাই করে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এই যে এরকম করে অপর পাটটাও আমি সেলাই করে নিয়েছি। এই পাটটা এই জায়গাটা একটু ছেঁটে দেব। এবার আমি এটা পাটের উপরে এই পাটটাকে রাখবো, এটাকে এইভাবে রাখবো, এইভাবে এইভাবে রেখে এইভাবে সেলাই করে নেওয়ার পরে এর উপর দিয়ে এটাকে আমি চাপ সেলাই দিয়ে নেব এইভাবে দিয়ে নিয়েছি। এবার এই পাশেও একটাকে লাগিয়ে নেবো, এটাকে এই পাশটাকে রাখবো এইভাবে, এটাকে এভাবে রেখে এভাবে ধরে এভাবে আমি সেলাইটা চালিয়ে নেব। বন্ধুরা, আমি এর উপরে চাপ সেলাই চালিয়ে নিচ্ছি।
এবার এরকম করে এটাকে ধরবো, ধরে আমি এখানে সেলাইটা চালিয়ে নেব, এই মাথাটাও জড়িয়ে নেব এইভাবে। এই যে এখানে এটাকে আমি চাপ সেলাই দিয়ে দেব। এটা আমার পুরোটাই সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে সেলাইয়ের এই মিয়ানির অংশটাকে এইভাবে ধরে মিডিল করে এর পাশে একটা এখানে কুটকা লাগিয়ে নেব। ঠিক একই পাশে এইখানেও আমি একটাতে এখানে কুটকা লাগিয়ে নেব। এখানে আমি বুঝতে পারবো এটা আমার এটা মিডিল পয়েন্ট। এটাকে আমি চার ভাগে ভাগ করেছি। এবার আমি এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে আমার বেল্টের অংশটা। তো বেল্টের অংশটা আমি এখানে বেল্ট জয়েন করার জন্যে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এটাকে এইভাবে ধরবো, ধরে এইখানে 2 ইঞ্চি আমি এখানে কাঁচা সেলাই দিব, পরে যেন সেলাইটা আমি খুলতে পারি। এখান থেকে নিয়ে একটু সেলাইটা বড় করে দেবো এখানে। এবার এখানে আমি টাকা লাগিয়ে দেবো। এখানে আমি এবার এটাকে এভাবে একটু হালকা কেটে দেবো। এটাকে এখানে কেটে দেওয়ার পরে এটাকে এইভাবে, এটাকে এই পাশ থেকে এভাবে সেলাই করে দেবো। এটাকে এভাবে সেলাই করে নিয়েছি। এখানে আপনারা এভাবে পুরোটাই সেলাই করে নিতে পারেন, এভাবে কোনো অসুবিধা নেই। এখানে আমি ফিতার দেওয়ার জন্য এটাকে এবার এটাকে আবার আমি এইভাবে এক ভাঁজ দিয়ে আরেকবার ভাঁজ দিয়ে এখানে এভাবে আমি সেলাইটা চালিয়ে নেব। বেল্টের আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমি একটু এটা এই যে ভালো করে লক্ষ্য করবেন, এটা বড় সেলাই দিয়েছিলাম, এটা একটা সেলাই এভাবে কেটে দিলে এটা এভাবে চলে আসলো। এখান থেকে আমি সুন্দরভাবে আরামে আরামে এখানে আমি ফিতা দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। এটা সেলাইটাও বেশি মজবুত হবে, খুলবেও না, আর খুব সহজভাবে তৈরি হয়ে যায়। এভাবে আপনারাও চেষ্টা করবেন, ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দরভাবে হবে। এবার এটা আমার বেল্টের তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে এভাবে লম্বা করব। লম্বা করে এখানে একটা আমি কুটকা দিয়ে নেব, এটা মিডিল অংশ। এভাবে আবার ভাঁজ করে এখানে আমি আরেকটা দিয়ে নেব। চার দিয়ে চলে এসেছে, চার ভাগ করে নিয়েছি। এবার এখানে প্রশ্ন আসছে যে আমি এটা ফিতার জন্য কিন্তু আমি কাপড় কাটিনি এখান থেকে, তো এই জন্যই কাটিনি যে আমার এখানে কাপড়টা ছিল ছোট, 2 মিটার কাপড়, তো আমি সম্পূর্ণটাই এখানে নিয়ে নিয়েছি। আমার কামিজ থেকে আমার কাপড় সাইড থেকে বেঁচেছে, আমি ওইখান থেকে ফিতাটা নিয়ে নিব, ওই জন্য এখান থেকে আমি নিয়ে নিই। আপনাদের কাছে যদি না থাকে কাপড়, প্রথমে এখান থেকে 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখে নেবেন কাপড়, তারপরে সালোয়ারটা কাটিং কামিজ সালোয়ারটা কাটিং করবেন, তাহলে হয়ে যাবে। এটা আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি এখানে করব, এখানে প্লেট দিব। তো এখানে প্রথমে আমি এইভাবে দিতে পারি, এখানে এটা পিছনের অংশে প্রথমে আমি এখানে কোনো প্লেট দিব না, যেহেতু এখানে আমার মেয়ে নিয়ে আছে, ওই জন্য আমি এখানে প্লেট দিচ্ছি না। আপনারা চাইলে দিতে পারেন এইভাবে। তো আমার যেহেতু এখানে মিয়ানি আছে, আমি দিচ্ছি না। আমি এইখান থেকে 4 ইঞ্চি পরিমাণ বাদ রেখে দেব এইরকম করে। আপনারা 8 ইঞ্চিও রাখতে পারেন এভাবে। আমি 4 ইঞ্চি রাখছি। তারপরে এখানে এটা কুটকা দিয়ে নেব, দিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে কুচি দেওয়া শুরু করব। এখান থেকে এইভাবে প্রথমে কুচিটা দেব, তারপরে এভাবে ছোট ছোট করে 1 ইঞ্চি সমানভাবে কুচিগুলো আমি সম্পূর্ণটা এইভাবে বসিয়ে নেব। সবসময় খেয়াল রাখবে কুচির ডাইরেকশন যেন সমানভাবে হয়।
এখানে এবারে আমি এটা মাপ করে দেখে নেব, ঠিক চারটা মাপ কুটকা দিয়েছিলাম ঠিক মাপে আসে কিনা, চলে আসছে। এই কুটকা থেকে ওই কুটকা বরাবরভাবে মিলে গেছে। এবার আবার আমি কুচিগুলো সমানভাবে দিয়ে নেব, তাহলে কুচিটা ভালো ফিনিশিং হয়। মাপটা চেক করে সেলাইটা দিলে। আবার আমি এরকম করে ছোট এক সমান করে কুচিগুলো সম্পূর্ণটাই আমি এভাবে দিয়ে নেব। এই যে যেখানে আমার 4 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম ওখান পর্যন্ত আমার সেলাইটা হয়ে গেছে। আর এখান থেকে আমার কুচি ডাইরেকশনটা ছিল ওপর পাশে, এবার এখান থেকে আমি কুচিটা এখানে 4 ইঞ্চি পর্যন্ত বাদ দিয়ে এইখান থেকে কুচির ডাইরেকশনটা আমার দুটো অপর মুখে হবে, দুটো যেন মুখোমুখি হয়। এটা এদিকে ঘুরে যাবে, এটা আমার পিছন পাশ। ওইদিকের কুচির ডাইরেকশনটা ছিল অপর পাশে, এটা আমার দিকে ঘুরে গেল। এটা লক্ষ্য করে সেলাইটা করবেন। এরকম করে করলে একবারে কুচিটা সমান মাপে বসে যায়, বারবার মেপে করার দরকার হয় না। এই যে দেখতে পাচ্ছেন আমার পুরো কুচিটাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি সমান করে চেক করে নেব আমার বেল্টের অংশের সাথে বেশি হচ্ছে কিনা। এখানে একটু আমার বেশি হয়ে যাচ্ছে, তো ওটা ওইখানে একটু কুচি দিয়ে নিলে ছোট করে ওটা কোনো অসুবিধা হবে না। একটা এদিক ওদিক হতেই পারে, ওটা কম বেশি করে চেক করে নেবেন। এবারে আমি এখানে কুটকার সাথে কুটকা মিলিয়ে নেব প্রথমে, মিলছে কিনা। এখানে পিন দিয়ে আমি প্রথমে অ্যাটাচ করে দিচ্ছি এই কুটকার সাথে। এবার এখানেও একটা দিয়ে নেব। তারপরে আমি এখানে এবার সুন্দরভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। বেল্টের অংশটা সমানভাবে এভাবে ভালোভাবে চেক করে সমানভাবে বসিয়ে নিব। এই যে এখানে নিচের অংশটা আমার একটু ঢিল পড়ছে, ওখানে একটা ছোট করে কুচি দিয়ে সমান করে নিলাম। এবার ফিনিশিংটা সুন্দর আসবে, কোনোটাও টানাটানির কোনো প্রয়োজন হবে না। এভাবে রাউন্ড সেলাইটা পুরোটাই দিয়ে নেব।
এভাবে আমি পুরোটাই দিয়ে নিচ্ছি। এখানে নিচের অংশটা আরেকটু বড় হচ্ছে, ওখানে একটা ছোট করে কুচি দিয়ে আমি সমানটা করে নিচ্ছি। তারপরে এখানে সেলাইটা দিয়ে দিলাম, কমপ্লিট হয়ে গেল। এবার এটা পাল্টি করে এর উপরে একটা চাপ সেলাই এখানে দিয়ে দেবেন, তাহলে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার এগুলো ফিনিশিংয়ের সাথে কুচিগুলো বসে গেছে। দেখতে পাচ্ছেন আমার পাছা 38 ইঞ্চি ছিল, সবটাই মাপ করে দেখিয়ে দিলাম, মিলে গেছে। এবার এখানে আমি উপরের অংশে এখানে কোমরের অংশে চাপ সেলাইটা দিয়ে নেব। সুন্দরভাবে দিয়ে নেবেন, তাহলে এখানে ফিনিশিংটা ভালো হবে, কুচিগুলো সুন্দরভাবে বসে যাবে, সেলাইটা এখানে ফুলে থাকবে না। এই যে চাপ সেলাই দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে কত সুন্দরভাবে। এবার আমি নিচে মুহুরিতে আমি এখানে পেপার পেস্টিং দিয়ে এটাও এখানে পেপার পেস্টিং দিয়ে এটা উল্টিয়ে আমি সেলাই করে দেবো। এটা খুবই সহজ লাগানো, যেটা দেখাচ্ছি না। এবার আমি এটা লাগিয়ে নিয়েছি। এবার ধারের অংশটা সেলাই করে নিলেই আমার সালোয়ার কামিজ তৈরি, সালোয়ার তৈরি হয়ে যাবে। এখানে আমার মুহুরি ছিল 12 ইঞ্চি, ওই জন্য 6 ইঞ্চিতে আমি দিয়ে দিলাম। মুহুরির হাফ সেলাই দিয়ে নিলাম। এরকম করে অপর পাশটাও সেলাইটা করে পুরোটাই আমার সেলাই করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ডবল সেলাই দিয়ে আমি পুরোটাই সেলাই করে নিয়েছি। এবার আমি পাল্টিয়ে এটা সোজা করে নেব। তো এই যে আমার 2 মিটার কাপড়ের সেমি পাটিয়ালা প্যান্ট তৈরি হয়ে গিয়েছে, সালোয়ার। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি কিছু বুঝতে না পারে, বুঝতে অসুবিধা হয় তো আমাকে কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই আমি করব। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, দেখাবো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।